ঘুর পাকি দিয়ে চাকাটা খুলে দেয়, ঘুর পাকি দিয়ে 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 কাটাই পড়ে যায়, ছেলে আমার তখন অজ্ঞান হয়ে গেল। ওই
আমি স্টেশনে নামতে যাবো, দেরি করে এসে চাকাটা খুলে গেল।
চলন্ত রাস্তায় টোটোর চাকা খুলে গিয়ে দুর্ঘটনায় আহত চালক সহ চারজন যাত্রী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সালার এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সালার থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার বিকেল নাগাদ তালিপুর থেকে আইমা বিবি তার মেয়েকে চিকিৎসা করাতে টোটো চেপে সালার হাসপাতালে যাচ্ছিলেন। ঠিক সেই সময় সালার কান্দি রাজ্য সড়ক সালার পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় চলন্ত টোটো চাকা খুলে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় আহত চালক সহ চারজন যাত্রী। স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর তাদের মধ্যে দুজনের পরিস্থিতি ঠিক না থাকায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক। আহতদের নাম হাবিবা বিবি, বাড়ি পূর্বগ্রাম, মনিজা খাতুন, বাড়ি তালিপুর এলাকায় এবং আইমা বিবি, বাড়ি সরমস্তপুর গ্রামের এলাকায় ও আহত টোটো চালক কাউসার শেখ, বাড়ি সালার শেখপাড়া এলাকায়।
আরে আসছিল, দিয়ে ঘুর পাকি দিয়ে চাকাটা খুলে দেয়, ঘুর পাকি দিয়ে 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 কাটাই পড়ে যায়, ছেলে আমার তখন অজ্ঞান হয়ে গেল। ওই মানুষটা গেল, আমি গেলাম।
কজন ছিলেন গাড়িতে?
তিন চারজন আসছিলাম আমরা।
চারজন ছিলেন?
হ্যাঁ।
কি গাড়ি ছিল ওটা?
ওটা মোটর টুকটুকে গাড়ি। হ্যাঁ, হ্যাঁ।
পেছনে চাকা খুলেছিল না সামনে চাকা খুলেছিল?
সামনে চাকা খুলে গেছিল। হ্যাঁ।
তারপর সবাই পড়ে গেল?
হ্যাঁ।
কজন আহত হয়েছে গাড়িতে?
চারজনাই হয়ে গেছে আমরা ধরলাম, এত কাছে ছিঁড়ে খুঁড়ে গেছে, ওই মেয়েটা খাম হয়ে গেছে, ওই লাতনিটা খাম হয়ে গেছে।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা ওই আসছিলাম।
কি করতে আসছিলেন?
ওই ডাক্তার বাড়ি আসলাম, আমি মেয়েটা বমি পায়খানা হয়ে বেরিয়ে ছাড়ালে নিয়ে আসছিলাম। দিয়ে ওই আসতে আসতে চাকাটা খুলে গেছে, খেয়াল করিনি লোকটা। দিয়ে যখন ঘুর পাকে দিয়ে তখন বলছে, "গো, এখানে হয়েছে গো, এখানে হয়েছে গো।" তো বলছি তখন গাড়িটা মানে কাজ হয়ে ও গো ছিল কানতে তখন ওই মান্দিখানা হাত তুলে দিল, ওই মান্দিখানা হাত তুলে দিয়ে আমার মেয়েটা তখন খিচ লাগিয়ে তখন ফাঁদে ভাঙ দিল। দিয়ে গাড়ি ধরে আবার নিয়ে এলাম গাড়ি করে এই।
চিকিৎসা করাতে আসছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
কোন জায়গাতে হয়েছে অ্যাক্সিডেন্ট?
ওই তো কই কুমাতে ওই কাঁচ মাছ পড়েছে, কই মিষ্টি দোকানের কাছে তো এই করে ও গ্যাস ওই।
এর নাম কি?
হ্যাঁ।
যে আহত হয়েছে ওনার নাম?
ও সেটা নাম আমি জানি না বাপ, আমি।
এই মেয়ের নাম কি?
এই মেয়েটার নাম মুনিজা খাতুন।
মুনিজা খাতুন। হ্যাঁ। বাড়ি কোথায়?
বাড়ি আমার মেয়ে তালিপুরা বিয়ে দিয়েছে, 6 মাস বাপ মায়ের বাড়ি।
তালিপুরে বিয়ে দিয়েছে?
হ্যাঁ।
জামাইয়ের নাম কি?
সবুজ আলী।
সালার হাসপাতালে আসছিলেন চিকিৎসা করাতে?
হ্যাঁ, এই বমি পায়খানা বাড়ি আসছিলাম, আমরা নিয়ে আসছিলাম।
চিকিৎসা করাতে এসে মানে অ্যাক্সিডেন্ট হয়ে আবার অসুস্থ হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন কেমন আছে পেশেন্ট?
ওই দেখো, বমির কথা নাই, মানুষ কথা খিচছে কোন এমনি করে।
টোটোওয়ালা কোথায়?
হ্যাঁ?
টোটোওয়ালা কোথায়?
টোটোওয়ালা দেখে ওই পড়ে আছে, একটা ভাঙা টোটো পড়ে আছে। হ্যাঁ? কেন মানুষ এটা ভেতর আছে?
কে নিয়ে আসলো?
আমাদের কাছে লোক নিয়ে এলো ধরে, চটাই করে নিয়ে এলো।
আজকে ঠিক ওরা দেখি একটা প্রেশারে দিয়েছিল তো, শরীর খারাপ ছিল বিশাল। দিয়ে ও তালিকপুর থেকে নিয়ে আনছিল, দিয়ে আমি বাড়ি থেকে আসছিলাম।
নিয়ে আসছিলে তোমরা?
না, ও নিয়ে আসছিল। হ্যাঁ, দিয়ে দেখুন আমি বাড়ি থেকে আসছি, দিয়ে দেখুন আমাকে বললো, "ভাইপো চাপ।" দিয়ে আমাকে বললো, "কোথায় যাবে?" আমি বললাম, "স্টেশন।" আমি স্টেশনে নামতে যাবো, দেরি করে এসে চাকাটা খুলে গেল।
পেছনে চাকা খুলে গেল, সামনে?
হ্যাঁ, পেছনকার চাকা খুলে গেল।
কজন ছিল গাড়িতে?
কজন ছিল আমি সেটা দেখিনি।
তুমি গাড়িতে ছিলে?
আমি সামনে বসেছিলাম, আমার পায়ে হাতে লেগেছে।
তোমার পায়ে হাতে লেগেছে?
হ্যাঁ।
কোন জায়গায় হলো এটা?
এটাই তো সিরিজতলায়।
শিরিষতলার এখানে?
হ্যাঁ।
সবাই আহত হয়েছে, তাই তো?
হ্যাঁ।
টোটো চালক আহত?
হ্যাঁ।
ওর নাম কি? টোটো চালকের নাম কি?
কাউসার।
কাউসার।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
এই তো সালা শেখ পাড়া, এই টরটার কাছে।
তোমার নাম কি?
আমার নাম ফুলবাবু।
হ্যাঁ?
ফুলবাবু।
বাড়ি কোথায়?
আমারও শেখ পাড়া বাড়ি। হ্যাঁ।
তুমি আহত হয়েছো, তাই তো?
হ্যাঁ।
তোমারও লেগেছে?
হ্যাঁ, আমারও লেগেছে হাতে পায়ে।